স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, একটা কথা কইতে চাইছিলাম স্যার।
হ্যাঁ, বলো।
আমার ছোট ভাইটা তো form fill up করবো, পরীক্ষার সামনে form fill up করা লাগে। যদি স্যার কিছু টাকা দিতেন, ফর্ম ফিল আপটা করতাম স্যার।
তোমার কাজের আগে দুদিন পর পরই তোমার সমস্যা। আজকে তোমার ভাইয়ের form fill up, কালকে তোমার ভাই ভর্তি, ঘটনাটা কি? দুদিন পর পরই সমস্যা তোমার?
স্যার, এটা আমার মা মরা ভাই। মায় মারা যাওয়ার সময় কইছে, তোর এই ভাইটারে দিয়া গেলাম, দেখে রাখিস, আর এটার ইঞ্জিনিয়ার বানাইস, এটার মেধা অনেক ভালো হইব। এই জন্য স্যার, একটু যদি দয়া করতেন স্যার, কিছু টাকা দিয়া স্যার, আমি তো কাজ করে পরে পরিশোধ করে দিব স্যার।
শোনো, তুমি ভাইয়ের জন্য এত কিছু করতেছো না, টাকা চাইছো, আমি টাকা দিব তোমাকে, কিন্তু ভাই তোমার জন্য কিছুই করবে না।
স্যার, যদি দয়া করে টাকা দিতেন স্যার, অনেক উপকার হইতো স্যার।
আচ্ছা, আমি তোমার টাকা দিতেছি। এই লো, টাকা নাও।
Sir, thank you sir. Sir, আসলে আমার ভাইরে তো জানেন না, চিনেন না, অনেক ভালো, অনেক ভালো ছেলে, আর অনেক মেধা। স্যার, দোয়া করেন আমার ভাইয়ের লিগে স্যার। স্যার, আচ্ছা। আপনার জন্য আল্লাহ দোয়া করি, আল্লাহ আপনার অনেক সম্পদ দিক স্যার। স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, টাকা আনছো?
হ্যাঁ, আনছি, আনছি। আচ্ছা শোন, তো তোরে না কিছুদিন আগে টাকা দিলাম, তুই না কইলি যে কিসের জন্য জানি টাকা নিলি তুই? এত টাকা লাগে রে ভাই, বুঝি তো না ভাই।
ভাই, তুমি তো স্কুল কলেজে লেখাপড়া করো নাই, তুমি তো আর জানো না কোথায় কি টাকা লাগে। কয়দিন আগে নিছি পরীক্ষার ফি, এখন নিতেছি রেজিস্ট্রেশন ফি, ঠিক আছে? তুমি ভাই এই কথা আমার কি লাগো? তুমি কি আমার অবিশ্বাস করো?
আচ্ছা ভাই, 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 রাগ করিস না ভাই, ভাই, রাগ করিস না। হন, যা টাকা লাগে আমি যেভাবে পারি তোর টাকা দিব। তুই শুধু আমার মুখটা উজ্জ্বল করিস, মায়ের কথা একটু মনে রাখিস। তোর ইঞ্জিনিয়ার হইতে হইব ভাই, আমি টাকা ম্যানেজ করবো, কাজ করে পারি, রক্ত বেচতে পারি, তোরে ভাই আমি পড়াম ভাই, আমার সোনা ভাই, আমার লক্ষ্মী ভাই।
তুমি আমারে কও ইঞ্জিনিয়ার বানাবা, ইঞ্জিনিয়ার হইতে কি কম টাকা লাগে? আর তোমার কাছে 1 টাকা চাইলে তুমি কত কৈফিয়ত দাও। আচ্ছা যাক, ঠিক আছে, আমি
ভাই, ভাই, শোনা ভাই, রাগ করিস না, আমি অশিক্ষিত মানুষ, পড়াশোনা নাই তো ভাই, এই জন্য কইলাম ভাই।
কলেজে যাও।
ভাই, তোরে মানুষের মতো মানুষ হইতে হইব। মায় তোরে আমার হাতে তুলে দিছে ইঞ্জিনিয়ার বানানোর লিগে। প্রয়োজনে আমার কিডনি বেচুম, রক্ত বেচুম, বিক্রি করে হইলেও তোরে মানুষ করুম। আমি অশিক্ষিত হয়েছি, তোরে শিক্ষিত বানাবো। তোরে নিয়ে আমার অনেক গর্ব, অনেক আশা, এই বুকটা ভরার মধ্যে অনেক আশা। আর আমি তোরে মানুষ করার জন্যে বিয়ে করি নাই, দরকার হলে বিয়াও করুম না। যদি পরের মানুষ আইসা তোরে দেখতে না পারে, আমার সন্তানাদি হয়ে যায়, তোর মহব্বত অন্যদিকে চলে যাবো ভাই। এই জন্য চাই তোরে আমি ইঞ্জিনিয়ার বানাইয়া সুন্দরভাবে প্রতিষ্ঠিত কইরা তারপর যদি বিয়া শাদী করা লাগে করুম।